আসসালামু আলাইকুম। তো সবাইকে দেখাচ্ছি সৌদি আরব আবা শহরের একটা চিত্র। তো যারা যারা দেখবেন এখন অবশ্যই অনেক ফিল করবেন জানি। এই যে দেখেন এই জায়গাটা বিউটিফুল একটা জায়গা। তো এখান থেকে মাঝে মধ্যে এরকম অনেক কিছুই পাবেন যা দেখার মতো। দেখেন এই জায়গাগুলো, এই জায়গাগুলো অনেক দেখার মতো। জীবনে যারা পাহাড় দেখতে চান অবশ্যই দেশ ভ্রমণ করেন, সৌদি আরব বা আসেন, অবশ্যই দেখতে পারবেন। এই যে দেখেন অনেক হাজার হাজার মানুষের ভিড় এখানে, হাজার হাজার মানুষের ভিড়। তো এখানে দেখা যাচ্ছে না, উপরে অনেক মানুষ। এই যে দেখেন রাস্তা। তো আমরা আসছি তিনজন, এই যে আমার বন্ধুরা, আহ, শরীফ ভাই, সাকিব ভাই, আমরা সবাই একসাথে আসছি। আহ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।